সকল তরিকতের ভাই ও বোনদের আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি নারায়ণগঞ্জ জেলা কদম রসূল দরগা শরীফে।
ওরে আমি ওই
মুসলিম স্থাপত্যের অন্যান্য নিদর্শন পাঁচশো বছরের আগের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে কদম রসূল দরগা।
আমি ওই চরণে দাসে
কদম রসূল দরগাটি নারায়ণগঞ্জ জেলা অন্যতম একটি দর্শনীয় স্থান, যা বন্দর উপজেলা নবীগঞ্জ এলাকায় শীতলক্ষ্যা নদীর কুল ঘেঁষে অবস্থিত।
নইলে মোর দশা কি এমন হয়, নইলে মোর দশা কি এমন হয়,
ধারণা করা হয় দরগায় রক্ষিত পাথরের ফলকের উপর দৃশ্যমান পদচিহ্নটি প্রকৃতপক্ষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই পদচিহ্ন।
আমি নই চরণে দাসে যোগ্য
পরে সেই পাথরটিকে মানুষের পায়ের পাতার আকৃতিতে কাটা হয়। পাথরের এই ফলকটি দরগাহের ভিতরে অত্যন্ত যত্নের সঙ্গে সংরক্ষিত আছে।
আরে ভাব জানি নে জানি নে দয়াল দাসী হতে চাই চরণে।
কদম রসুল এই পাথরের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে প্রতিদিন বহু ধর্মপ্রাণ মুসলমান দরগায় জিয়ারত করতে আসেন।
আমি ভাব জানি নে প্রেম জানি নে দয়াল দাসী হতে চাই চরণে।
এই দরগাহের পশ্চিম দিক থেকে যেখান দিয়ে মূল প্রবেশপথ, সেখানে খুবই সুন্দরভাবে কারুকাজ করে গড়ে তোলা হয়েছে একটি সুউচ্চ তোরণ।
ভাবছি ভাব নিলে পারে সেই সে
দূর থেকে যে কেউ দেখলে সে ভাববে এই তোরণটি দরগাহের মূল অংশ।
পায় রে সেই সে
আসলেই এটি একটি প্রবেশ তোরণ বা মূল দরগাহের প্রবেশের দেওয়াল মাত্র।
চরণ পায়।
এই সুউচ্চ জায়গাটির ঠিক মাঝামাঝি উপস্থিত একটি এক গম্বুজ বিশিষ্ট সাদা শ্বেত পাথরের মূল মাজার।
ওই আমি ওই
আর এই মাজারের ভেতরেই যত্নের সঙ্গে সংরক্ষিত আছে সেই পাথরটি।
দাসের যোগ্য নই,
এখন থেকে প্রায় তিরিশ থেকে পঁচিশ বছর আগে দর্শনার্থীরা এটি খুব সহজেই দেখতে পেত, এই পাথরের চুমু খেতে পারত অনেকেই।
এমন হয় নইলে
কিন্তু এখন আর আগের মতো এত সহজেই পাথরটিকে দর্শনার্থী ভক্তের সামনে নিয়ে আসা হয় না।
আসে
এটা এখন একটি কাচের বাক্সের ভিতরে রাখা আছে এবং বিশেষ কিছু দিনে এটা বাক্স থেকে বের করে দেখানো হয়।
ওই চরণের দাসের
এই পাথরটি একটি গোলাপ জল মিশ্রিত পানির মধ্যে ভিজিয়ে সেই পানি ছোট একটি কাঁসার গ্লাসে করে ভক্তদের পান করতে দেওয়া হয়।
দয়া করে
এই মাজারের সঙ্গে একটি কবরের মাঝখান দিয়ে বের হয়েছে একটি বিশাল কাঠগোলাপের গাছ, যা এই মাজারটির মহিমা আরো বৃদ্ধি পেয়েছে।
দয়া করে
প্রচলিত আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে বোরাকে উঠবার পূর্বে পাথরে তার পায়ের কিছু ছাপ অঙ্কিত হয়। পরবর্তীতে সাহাবীগণ পদচিহ্ন পাথরগুলো সংরক্ষণ করেন। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত পাথরটি বর্তমানে জেরুজালেমে সংরক্ষিত আছে। এছাড়া ইস্তাম্বুল, কায়রো এবং দামেস্কে অনুরূপ পাথর সংরক্ষিত আছে।
আবে কি উপায়?
ষোলো শতকের শেষ দিকে মাসুম খাঁ কাবুলি নামে একজন সম্ভ্রান্ত রাজা ছিলেন। ইনি ঈসা খাঁর বন্ধু ছিলেন। তিনি পনেরোশো আশি খ্রিস্টাব্দে আরব বণিকদের নিকট থেকে বহু অর্থের বিনিময়ে এই মহামূল্যবান পাথরটি কিনে নেন এবং এই স্থানে প্রতিষ্ঠা করেন।
নইলে মোর দশা কি
সুবাদার ইসলাম খান, মুঘল সম্রাট শাহজাহান সহ আরো অনেকেই আমির ওমরা এই কদম রসূল দরগা জিয়ারত করেন। সুলতান সুজা এই দরগার জন্য আশি বিঘা জমি দান করেন। এরপরে ঈসা খাঁর প্রপৌত্র দেওয়ান ময়না খান এখানে একটি ইমারত তৈরি করেন।
ওই চরণের দাসের যোগ্য নই।
এখানেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম সম্বলিত পাথরটি রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
অহল্যা বা সানি ছিল রামের চরণ ধুলোয় মানবিক হলো।
এই সেই পবিত্র কদম রসুল, যাকে কেন্দ্র করে প্রতিদিন হাজার হাজার মানুষ এই পবিত্র কদম রসুলকে জিয়ারত করার জন্য ছুটে আসেন। বারোই রবিউল আওয়াল উপলক্ষে এই কদম রসুল দরগাহকে কেন্দ্র করে ধর্মীয় আচার সহ বিরাট মেলার আয়োজন করা হয়। তাছাড়া শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, ঈদুল আজহা, ঈদুল ফিতর সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে আলোকসজ্জা সহ নানা রঙে রঙিন হয়ে ওঠে এই দরগার ভবন সহ আশেপাশের এলাকায়। আর এই পবিত্র দিনগুলোকে কেন্দ্র করে ওই পবিত্র কদম রসুলটি উন্মুক্ত করে দেওয়া হয়। এতে সবাই নিজ হাতে স্পর্শ এবং চুম্বন করতে পারে। যাই হোক, সংক্ষিপ্তভাবে কদম রসূল দরগা সম্পর্কে আপনাদের সামনে ইতিহাস তুলে ধরার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সর্বশেষে বলতে চাই, অলি আউলিয়ার মাজার শরীফ জিয়ারত সম্পর্কে ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেন, অলি আউলিয়াদের মাজার শরীফ জিয়ারত করো, কারণ তা তোমার হৃদয়কে জীবন্ত করে তুলবে।